নমস্কার বন্ধুরা, পম্পার কিচেনে আপনাদের সকলকে স্বাগত। আজ আমি রথযাত্রা স্পেশাল দুর্দান্ত স্বাদের একটা মিষ্টির রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। মাত্র এক বাটি ময়দা দিয়ে আজ বানাবো মিষ্টি গজা। এই মিষ্টিটাকে আপনারা লেয়ারযুক্ত মিষ্টি বা মিষ্টি গজাও বলতে পারেন। একদম নতুন পদ্ধতিতে বানানো এই মিষ্টিটা বা মিষ্টি গজাটা আমার মতো একবার বানিয়ে দেখবেন, অসাধারণ খেতে হয়। একটা দুটো খেলে দেখবেন মনই ভরবে না, আর যেই একবার খাবে সেই কিন্তু বারবার বানাতে বলবে। তাহলে চলুন দেরি না করে আজকের এই ইউনিক স্টাইলে মিষ্টির রেসিপিটা দেখে নেওয়া যাক। আজকে রথযাত্রা স্পেশাল এই মিষ্টিটা বানানোর জন্য দেখুন এখানে আমি এক বাটি মাপ করে ময়দা নিয়ে নিয়েছি। ময়দার মধ্যে সামান্য একটু লবণ দিয়ে দিলাম, সামান্য পরিমাণ দিয়ে দেবো বেকিং পাউডার। আর যতটা বেকিং পাউডার দিয়েছি তার তিন ভাগের এক ভাগ দেবো বেকিং সোডা, মানে খাবার সোডা। এবার শুকনো উপকরণ কটা একটু মিক্সড করে নেব। এবার এখানে ময়ামের জন্য দিয়ে দেবো সাদা তেল, দুই থেকে তিন চামচের মতো দিয়ে দিলাম। এবার সমস্ত শুকনো উপকরণ খুব ভালোভাবে মেখে নেব। দেখুন সমস্ত উপকরণ খুব ভালোভাবে আমি মেখে নিয়েছি। আর এই দেখুন মুঠি করলে কিন্তু এইভাবে মুঠি হবে, ভাঙবে না, এইভাবে চাপ দেবেন তবেই কিন্তু ভাঙবে। এটাকে আমি খুব ভালোভাবে কিন্তু মেখে নিয়েছি। এবার এখানে আমি জল দিয়ে দেব। নর্মাল জল এখানে ব্যবহার করতে হবে। জলটা দিয়ে আবার এটাকে আমি খুব ভালোভাবে মেখে নেব। দেখুন মিশ্রণটাকে আমি খুব ভালোভাবে মেখে নিয়েছি। আর মিশ্রণটা কেমন হয়েছে দেখুন, এরকম কিন্তু মোলায়েম সফট করে মাখাতে হবে, খুব টাইট হবে না, আবার খুব নরম হবে না। এই মিশ্রণটা আমার একদম রেডি হয়ে গেছে। এবার এই মিশ্রণটাকে আমি পাঁচ মিনিটের জন্য রেস্টে রেখে দেবো। পাঁচ মিনিট পর আমি আপনাদের সাথে নেক্সট স্টেপ শেয়ার করব। এবার গ্যাসটা জ্বেলে দিয়ে একটা কড়া বসিয়ে দিয়েছি, আর এর মধ্যে এই বাটির মাপ করে এক বাটি আমি চিনি দিয়ে দিলাম। এবার ওই বাটির মাপ করে এখানে আমি দু বাটি জল দিয়ে দেবো। এবার এখানে একটা শিরা বানিয়ে নেব। শিরাটা এক তার দুতার হলে যেমন হয় সেরকমটা দরকার নেই, একটু চিটচিটে ভাব হলেই হবে। এখানে সামান্য পরিমাণে এলাচ পাউডার দিয়ে দিলাম। এবার একটু চিটচিটে ভাব হলে যেমন হয় সেই রকম একটা শিরা আমি বানিয়ে নেব। শিরাটাকে ফুটতে বসিয়ে দিয়েছি। এবার আমি মিশ্রণটাকে খুব ভালোভাবে আর একবার মেখে নেব। আর পাঁচ মিনিট পর আমি দেখাচ্ছি মিশ্রণটা দেখুন আগের থেকে আরো বেশি কিন্তু সফট হয়ে গেছে। দেখুন অনেকটা সফট হয়ে গেছে। আর একবার এটাকে এইভাবে মেখে নেব। এবার দেখুন মিশ্রণটাকে আমি নিয়ে নিয়েছি। এইভাবে হাতের মাধ্যমে একটু চাপ দিয়ে মিশ্রণটাকে একটু বড় করে নেব। এবার এটাকে আমি বেলে নেব। আজকে মিষ্টিটা যেভাবে বানাচ্ছি আমার মতো একবার ট্রাই করবেন, অসম্ভব সুন্দর খেতে হয়। আর এই রথযাত্রার সময় এইরকম কিন্তু মিষ্টি খেতে বেশ ভালো লাগে।
দেখুন এটাকে আমি এইভাবে বেলে নিয়েছি। এবার দেখুন একটা ছুরি নিয়েছি, ছুরির মাধ্যমে এটাকে এইভাবে আমি কেটে নেবো মাঝখান বরাবর। এবার এই একটা আর একটার উপর আমি দিয়ে দেব। আবার হাতের মাধ্যমে চাপ দিয়ে আমি বড় করে নেব। একদম লেয়ারযুক্ত একটা মিষ্টি রেসিপি আপনাদের শেয়ার করছি, আশা করছি আপনাদের ভীষণ ভালো লাগবে। আবারও এটাকে এইভাবে দু টুকরো করে নেব। এইভাবে বেশ চারটে থেকে পাঁচটা লেয়ার আমি দিয়ে দেব। আবার এইভাবে এটাকে আমি বেলে নেব। দেখুন আবার এটাকে আমি বেলে নিয়েছি। আবার এটাকে আমি এইভাবে দু টুকরো করে নেব। দেখুন এইভাবে আমি লেয়ার করে নিয়েছি। এই দেখুন কতগুলো লেয়ার হয়েছে দেখতেই পাচ্ছেন। এবার এটাকে এইভাবে আমি একটু গোল করে নেব। আবারও হাতের মাধ্যমে এইভাবে এটাকে আমি একটু বড় করে নেব। এইভাবে আবারও বলছি চারটে থেকে পাঁচটা কিংবা ছটা, যার যেমন পছন্দ সেইভাবে একটু লেয়ার করে নেবেন। লেয়ার করলে কি হবে, মিষ্টিটা কিন্তু খুব সুন্দর হবে। এবার এটাকে আমি আবারও দু টুকরো করে নেব। আর কিন্তু লেয়ার করার দরকার নেই, জাস্ট এইরকম হলেই হবে। এবার এটাকে এইভাবে আমি কেটে নেব। এবার এটাকে আমি তিন টুকরো করে নেব। এই দেখুন, এবার হাতের মাধ্যমে এইভাবে একটু গোল শেপ দিয়ে নেব। দেখুন এখানে কিন্তু লেয়ারগুলো বেশ স্পষ্ট বোঝা যাচ্ছে, দেখতেই পাচ্ছেন কত সুন্দর হয়েছে। এই দেখুন এটাকে কিন্তু এইভাবে আমি একটু লম্বা শেপ দিয়ে নেব। আর এইভাবে কিন্তু সবগুলোকে আমি প্রথমে খুব সুন্দর করে বানিয়ে নেব। এই দেখুন একটু লম্বা শেপ দিয়ে এইভাবে বানিয়ে নিলাম। আর সবগুলোকে কিন্তু আমি একইভাবে বানিয়ে নেব। দেখুন সবগুলোকে আমি বানিয়ে নিয়েছি আর কত সুন্দর হয়েছে। দেখুন প্রত্যেকটার মধ্যে কিন্তু লেয়ার খুব ভালোভাবে বোঝা যাচ্ছে। এটা যখন ভাজবো তখনই বুঝতে পারবেন যে কত সুন্দর লেয়ার হয়েছে। তো যাই হোক, এইভাবে কিন্তু আমি প্রথমে সবগুলোকে বানিয়ে নিয়েছি। আর এদিকে দেখুন শিরাটা কিন্তু আমি একদম রেডি করে নিয়েছি। শিরাটা আমি দেখাচ্ছি আপনাদের কেমন হয়েছে। এই দেখুন চিটচিটে ভাব হয়েছে। এই দেখুন একটা দুটার দরকার নেই, এরকম চিটচিটে ভাব হলেই হবে। শিরাটা একদম রেডি হয়ে গেছে। এবার এটাকে ঢাকা দিয়ে আমি নামিয়ে রাখবো। আবারও গ্যাসটা জেলে দিয়ে একটা কড়া বসিয়ে দিয়েছি, আর কড়ার মধ্যে তেল দিয়ে দিয়েছি। তেলটাকে একটু মিডিয়াম গরম করে নেব। তেলটাকে দেখুন মিডিয়াম গরম করে নিয়েছি। এবার এই মিষ্টি শেপ দিয়ে যেগুলো বানিয়েছি এই তেলের মধ্যে দিয়ে দেব। একটা কড়াতে যতগুলো ধরবে ততগুলো দিয়ে ভেজে নেব। আর তেলটা দেখুন এইরকম হালকা বুদবুদ হবে, এইরকমই গরম হবে।
দেখুন একটা কড়ার মধ্যে সবগুলোকে আমি দিয়ে দিয়েছি। এবার এই কড়াটাকে ধরে খুব ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে নেব। এখানে এই মুহূর্তে কোনো রকম হাতা ব্যবহার করা যাবে না, একটু নাড়িয়ে চাড়িয়ে নিলেই হবে। এই দেখুন এগুলো কিন্তু বেশ ফুলে যাচ্ছে, দেখতেই পাচ্ছেন কতটা ফুলে গেছে, আমি আপনাদের দেখাচ্ছি। এই দেখুন আমি যেভাবে বানিয়েছিলাম সেগুলো কিন্তু প্রায় ডবল হয়ে গেছে। আর এগুলো তো এখনো কাঁচা রয়েছে, তো যখন হয়ে যাবে দেখবেন আরো ফুলে যাবে। তাই এখানে হাতা না দিয়ে এইভাবে একটু ঘুরিয়ে ফিরিয়ে দুই থেকে তিন মিনিট নাড়াচাড়া করলেই হবে। দেখবেন এগুলো অটোমেটিক ফুলে যাবে আর কালারটাও খুব সুন্দর হবে। দেখুন দু মিনিট এটাকে এইভাবে নাড়াচাড়া আমি করে নিয়েছি। এই দেখুন কত সুন্দর হয়েছে। এবার গ্যাসের ফ্লেমটাকে একদম লো রেখে এটাকে আমি হতে দেব। আর এখনই দেখুন বোঝা যাচ্ছে, এই দেখুন কতটা লেয়ার হয়েছে, দেখতেই পাচ্ছেন। এই দেখুন মিষ্টিগুলো কিন্তু এইভাবে লেয়ার হবে। এই দেখুন দেখতেই পাচ্ছেন কতটা লেয়ার হয়েছে। এই দেখুন প্রত্যেকটার মধ্যে কিন্তু এত সুন্দর লেয়ার হবে। গ্যাসের ফ্লেমটাকে একদম লো রেখে এবার এগুলোকে একটু লাল লাল করে আমি ভেজে নেব। মিষ্টিগুলোকে দেখুন আমি কিন্তু বেশ লাল লাল করে নিয়েছি। এই দেখুন কেমন লাল হয়েছে। আচ্ছা, এটাকে কিন্তু আরেকটু বেশি লাল করাও যায়। আপনারা যদি মনে করেন বেশি লাল করবেন করতে পারেন, আর যদি মনে করেন এইরকম কালার থাকবে তাহলে এইরকম কালারও রাখতে পারেন। তো আমি কিন্তু আর একটু লাল করে নেব। আর প্রত্যেকটা মিষ্টি আমি দেখাচ্ছি, দেখুন এই দেখুন প্রত্যেকটা মিষ্টির মধ্যে কিন্তু এরকম লেয়ার চলে এসেছে। এই দেখুন এই মিষ্টিগুলো যত লেয়ার হবে ততটাই কিন্তু খেতে ভালো হবে। প্রত্যেকটার মধ্যে দেখুন অনেকগুলো করে কিন্তু লেয়ার পড়েছে। প্রত্যেকটা দেখাচ্ছি, দেখুন প্রত্যেকটার মধ্যেই খুব সুন্দর লেয়ার হয়েছে। যদি লেয়ারগুলো এইভাবে স্পষ্ট বোঝা যায় তাহলে জানবেন যে মিষ্টিটা একদম পারফেক্ট হয়েছে। দেখুন মিষ্টিগুলোকে আমি খুব সুন্দর করে ভেজে নিয়েছি আর এইরকমই কালার করেছি, এর থেকে বেশি আর লাল কিন্তু আমি করব না। এবার এগুলোকে আমি উঠিয়ে নেব। আর এইভাবে এই ছাঁকনির মধ্যে দিলে কি হবে, এর মধ্যে যে এক্সট্রা তেল থাকবে সেটা কিন্তু ঝরে যাবে। আবারও দেখুন শিরাটাকে আমি গ্যাসটা জেলে দিয়ে বসিয়ে দিয়েছি। এবার মিষ্টিগুলোকে শিরার মধ্যে আমি দিয়ে দেব। গ্যাসের ফ্লেমটাকে একদম লো রেখে মিষ্টিগুলোকে আমি এক মিনিটের জন্য একটু ফুটিয়ে নেব। খুব বেশিক্ষণ সময় দিয়ে ফোটানোর দরকার নেই, জাস্ট এক মিনিটের মতো ফুটিয়ে নিলেই হবে। মিষ্টিগুলোকে দেখুন এক মিনিটের জন্য আমি একটু ভালোভাবে চিনি শিরার মধ্যে দিয়ে ফুটিয়ে নিয়েছি। এবার আমি গ্যাসটাকে বন্ধ করে দিলাম। এবার এটাকে ঢাকা দিয়ে আমি কিছুক্ষণ রেখে দেব। এটা নরম হয়ে যাওয়ার পর আমি আপনাদের দেখাচ্ছি এটা কত সুন্দর হয়েছে আর এটা নরম হতে কত সময় লাগলো সেটাও আমি আপনাদের জানিয়ে দেব।
দেখুন মিষ্টিগুলো কত সুন্দর হয়েছে, একদম কিন্তু চিনির শিরাটাকে অ্যাবজর্ব করে নিয়েছে। এই দেখুন প্রত্যেকটা আমি উঠিয়ে দেখাচ্ছি, দেখুন খুব ভালোভাবে কিন্তু একদম ভিজে গেছে। এই দেখুন কত সুন্দর হয়েছে। বাইরে থেকে মনে হবে কিন্তু শক্ত, আর ভিতরে কিন্তু বেশ নরম রসালো, অসম্ভব মজাদার খেতে হয় এই মিষ্টিগুলো। এটাকে আমি একটা প্লেটের মধ্যে এবার সার্ভ করে নেব। দেখুন প্রত্যেকটা মিষ্টি আমি দেখাচ্ছি, দেখুন কত অপূর্ব, কত অসাধারণ দেখতে হয়েছে। আপনারা বাড়িতে আমার মতো অবশ্যই একবার হলেও এই মিষ্টিটা বানিয়ে দেখবেন, অসম্ভব মজাদার খেতে হয়। আর এইভাবে একবার বানিয়ে খেলে দেখবেন আপনাদের বারবার বানিয়ে খেতে ইচ্ছা হবে। সামনেই তো রথযাত্রা, এই রথের সময় কিন্তু মেলা থেকে আমরা নানা রকম গজা জিলিপি কিনে খাই। তাই মেলা থেকে না কিনে যদি এইভাবে বাড়িতে বানিয়ে নেন তাহলে কিন্তু অসম্ভব মজাদার খেতে হয়। এগুলোকে আপনারা একরকম মিষ্টি গজাও বলতে পারেন, ঠিক গজার মতোই কিন্তু দেখতে হয়েছে। আর এই মিষ্টিগুলো একবার খেলে দেখবেন বারবার খেতে ইচ্ছা হবে। একটা আমি ভেঙে আপনাদের দেখাচ্ছি, দেখুন এগুলো কত সুন্দর হয়েছে, কত অসম্ভব মজাদার হয়েছে। এই দেখুন লেয়ারগুলো কিন্তু খুব ভালোভাবে বোঝা যাচ্ছে, আর ভিতরটা দেখুন বেশ নরম হয়েছে আর বেশ রসালো হয়েছে। এটা কিন্তু এইরকমই হয়, গজা যেমন খেতে ঠিক সেই রকম কিন্তু খেতে, গজার মতোই খেতে লাগে। আর এই রথের সময় অবশ্য বাড়িতে আমার মতো একবার হলে এই মিষ্টিটা বানিয়ে দেখবেন, ভীষণ ভালো লাগবে। আর আজকের এই ইউনিক স্টাইলের মিষ্টির রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে তাহলে চ্যানেলটাকে লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন, আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন। তাহলে আজ টাটা, আবার দেখা হচ্ছে নতুন কোনো রেসিপি নিয়ে।